Hello guys, methu vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ রবিবারের সকাল, আমরা ফ্যামিলি সমেত একটু ঘুরতে বেরিয়েছি।
বাবা, একটা স্কুটিতে ফ্যামিলি।
আমরা সবাই টোটোতে করে ঘুরতে বেরিয়েছি। ছেলের ঠান্ডা লাগছে, তাই ওর পাপা হচ্ছে ওকে সোয়েটার টুপি পরিয়ে দেবে। সোয়েটারটা পরিয়ে দিচ্ছে। আমরা টোটোটা থামিয়ে এক জায়গায় দাঁড়ালাম একটু, দাঁড়িয়ে ছেলের এখন সোয়েটারটা পরিয়ে দিচ্ছে।
না, তোমার টুপি নেবে?
আমার লাগবে না। এইখানে একটা বড় আছে। আমাদের আমাদের ড্রাইভার দাদা একটু তোলো।
হুম,
ড্রাইভার দাদা,
ড্রাইভার দাদা মুখ ঘুরিয়ে নিয়েছে। আমার ছেলের সঙ্গে একবার যার ভাব হয়ে যায়।
মনা কথা বলছে না, ও লজ্জা পাচ্ছে, ও হেসে মুখ লুকিয়ে নিচ্ছে। আমরা সবাই যাচ্ছি চাঁদপাড়ার mistidi dir_hotel খেতে। শুনেছি ওখানে নাকি খুব সুন্দর খাবার হয়, তাই ওখানে যাচ্ছি। আমরা চলে এসেছি সে chandpara স্টেশনে, mistidi dir_hotel সামনে। আমরা স্টেশনের লাইন ধরে যাচ্ছি, সামনে দাঁড়িয়ে আছে।
সবাই mistidi dir_hotel.
আমরা এখন খেতে ঢুকবো। আমার ছেলে ওর পাপার সাথে দাঁড়িয়ে আছে। এই সেই kalidi আর mistidi dir_hotel চাঁদপাড়ায়। খাসির মাংস আর ভাত নব্বই টাকায় পাওয়া যায়। আমরা আজকে খাসির মাংস আর ভাতই খাবো সবাই। আর ছেলের জন্য একটা চিকেন নেওয়া হবে। দেখা যাক, চলো কেমন কি খাবার টেস্ট।
মনা চুপচাপ বসে রয়েছে, ও বলছে ভাত খাবে না, দেখি কি করে।
বাড়িতে যেতে হবে না, রাস্তায় কতক্ষণ যেতে হবে, খিদে পেয়ে যাবে কিন্তু।
মনা কিছু খাবে না, তাই ওর সঙ্গে একটু ফটো তোলার চেষ্টা করছিলাম, ও ফটোও তুলতে চাইছে না, ও দুষ্টুমি করে যাচ্ছে। আমরা সবাই খেতে বসে গেছি, তা ওর পাপা খাচ্ছে আর বলছে খুব সুন্দর রান্নাগুলো হয়েছে, পুরো বাড়ির মতন রান্না হয়েছে, সেরকম কোনো মশলাপাতি খুব বেশি দেওয়া না, মাংসটাও খুব সুন্দর হয়েছিল। আমরা সবাই ভালোভাবেই খেলাম, খুব ভালোও লাগলো খেতে। আবার কখনো সময় পেলে আবার আমরা আসবো এখানে খেতে। তো আজকে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে।
আছে।